অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছে, আমি হয়তো স্ক্রিনশটটা এখন আমি রাখি নাই, আর ভিডিও থেকে যদি খুঁজতে চাই তাহলে অনেক দেরি হয়ে যাবে যে কিভাবে ছবি এডিটিং করতে হয়। মানে একজনে আমাকে এরকম প্রশ্ন করেছিল, ভাই ছবি এডিটিং ভিডিও দেন। আপনি দেখেন এখানে এই ছবিটাও কিন্তু আমার, আর এটাও কিন্তু আমার, এটাও পেজটাও কিন্তু আমার, এই পেজটাও কিন্তু আমার। কিন্তু আমি এই ছবি থেকে এই ছবি কিভাবে তৈরি করলাম, আশা করি ভিডিওটা দেখবেন, তাহলে জাস্ট 1 মিনিটে যে কোনো স্টাইলের ছবি আপনি এডিটিং করতে পারবেন। আর ভাই কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপস লাগবে না, কোনো সফটওয়্যার লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে অনেক এডিটিং টুলস রয়েছে, এটা কিন্তু গ্যালারি থেকেই, ঠিক আছে? তো এই কাজগুলো আসলে কিভাবে করবেন, যে কোনো ছবির স্টাইল, ধরুন যে আপনি কোথাও স্ক্রল করতেছেন, কোনো একটা ছবি দেখে আপনার পছন্দ হয়েছে, আপনি চাচ্ছেন ওই স্টাইলের ছবিটা আপনি এডিটিং করবেন, সেম স্টাইলের আপনি করতে পারবেন। জাস্ট একটা সিস্টেম আপনাকে ফলো করতে হবে। আর ভিডিওটা কন্টিনিউ করুন, কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় না থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি কি করব, এখান থেকে চলে আসলাম। আসার পরে আমরা ব্রাউজার দিয়ে এই কাজটা করব, ঠিক আছে? আমরা চলে যাব গুগলে। দেখেন আমি গুগলে চলে আসলাম। আসার পরে আপনাকে এখানে লিখতে হবে রিমেকার এআই। আপনাকে কোনো কষ্ট করতে হবে না, আপনি কোন ছবি আপনার ভালো লাগছে ওই ছবির মতন আপনি নিজের মতো ছবিটা তৈরি করতে পারবেন। এটা করার জন্য একমাত্র এআই যথেষ্ট। তো আপনি রিমেকার এআই ক্লিক করবেন। রিমেকার এআই ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল যে একটা ওয়েবসাইট রয়েছে রিমেকার এআই। দেখেন এখানে লেখা রয়েছে অল ইন ওয়ান টুলস, মানে আপনি যে কোনো টুলস, যে কোনো ছবি আপনি এডিট করতে পারবেন জাস্ট এই রিমেকার এআই এর মাধ্যমে। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে আপনি চাইলে আপনার ছবিটাকে ছেলে বানাতে পারবেন, মেয়ে বানাতে পারবেন, আপনি বৃদ্ধ বানাতে পারবেন, যে কোনো স্টাইল। তো আমি জাস্ট একটা সিস্টেম আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেম সিস্টেমে যে কোনো ছবি এভাবে এডিট করতে পারবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে প্রথমে ক্লিক করব পেজ সোয়াপ, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এখানে আপলোড ইমেজ, আপনি কার মতো ছবি এডিট করতে চান ওই ছবিটা এখানে ক্লিক করবেন, মানে দিয়ে দিবেন, আপলোড করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে আমি সাকিব খানের এই ছবিটার মতো একটা ছবি এডিট করতে চাই, জাস্ট এখানে ক্লিক করে দিলাম। উপরে দেখতে পাচ্ছেন তিরট লাইন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনার এই যে ছবির স্টাইলটা রয়েছে এই স্টাইলে আপনার ছবিটা করতে চান, কিন্তু সাকিব খানের স্টাইলের মতো হবে, কিন্তু সাকিব খান হবে না, ঠিক আছে? আপনার একটা ছবি একটা দিয়ে দিবেন বা আপনার যে কোনো একটা ছবি দিয়ে দিবেন, যে ছবির সাথে ছবি আপনার এআই করতে চাচ্ছেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন ছবি রয়েছে আমার, এই ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ডান অপশন, আমরা ডান অপশনে ক্লিক করে দেবো। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে সাকিব খানের মতন আমার এই ছবিটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা জাস্ট কী করবো, এখানে দেওয়ার পরে এখানে দেখতেন সোয়াপ, এই সোয়াপ অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করলে দেখেন প্রসেসিং চলতেছে, জাস্ট 10 সেকেন্ড লাগবে না ভাই, 10 সেকেন্ডের ভিতরে কিন্তু ওই প্রসেসে আপনাকে ছবিটা তারা করে দিবে। আসলে এআই যে একটা মার্কেটিং, একটা হার্ড মার্কেটিং এরা করতেছে, আসলে সত্যি অবাক করা বিষয় ভাই।
ওয়াও, অসাধারণ! দেখতে পাচ্ছেন যে এই ছবিটা কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। আমি যদি এখানে দেখেন জুম ইন করি, দেখেন ছবিটা আমার কত সুন্দরভাবে তারা এখানে এডিট করে দিছে। এটা কিন্তু সাকিব খান না ভাই, এটা আমার ছবি। তো এইভাবে আপনি চাইলে আপনার ছবিটাও এরকম যে কোনো ছবির সাথে ম্যাচ করে একটা ক্লিকের মাধ্যমেই এডিট করতে পারবেন। দেখেন এখন যদি আমি এখানে ডাউনলোড করে ক্লিক করে দিই, ডাউনলোড ক্লিক করলে কিন্তু আমার ছবিটা এখান থেকে গ্যালারিতে চলে আসছে। আমি যদি গ্যালারিতে চলে আসি, এখান থেকে চলে আসবো ডিসকার্ড, তারপর এখান থেকে আমি জাস্ট এই যে দেখেন, এই দেখেন অসাধারণ, অসাধারণ। এইভাবে মোট আপনি কিন্তু আপনার ছবির সাথে ম্যাচ করে, মানে ওই ছবির সাথে ম্যাচ করে এক ক্লিকের মাধ্যমে কিন্তু আপনি এডিটটা করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে, ভিডিওতে একটা লাইক দিবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।